আসসালামু আলাইকুম। খামার করে কিভাবে সহজে সফল হতে পারবেন সেই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা করব। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখলে খামার করার সুন্দর একটি পরামর্শ পেয়ে যাবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। আমার এই ইউটিউব চ্যানেলে প্রতিনিয়তই সুন্দর সুন্দর খামার রিলেটেড ভিডিও আপলোড করা হয়। এই ভিডিওগুলো যদি সবার আগে দেখতে চান তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে সবার আগে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন। আজকের এই ভিডিওর মূল আলোচনা হচ্ছে খামার করে কিভাবে খুব সহজে সফল হতে পারবেন। আপনারা যারা গ্রামগঞ্জে বসবাস করেন তাদের মধ্যে যারা বেকার আছেন, আপনারা একটা জিনিস ভাবেন যে সুন্দর একটা খামার দিব, এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, তাহলে আমার জীবনটা সেটেল হয়ে যাবে। এই স্বপ্নটা প্রায় বেকারত্বের মধ্যে 80% লোকই দেখে থাকেন এবং সুন্দর একটা খামারও করেন। কিন্তু এই খামার করার জায়গায় এসে একটা জিনিস বড় ভুল করেন। সর্বপ্রথম কোনো চিন্তা ভাবনা না করে যে কোনো একটা খামার দিয়ে বসেন। ব্রয়লার মুরগির খামার, সোনালী মুরগির খামার, লেয়ার মুরগির খামার কিংবা গরুর খামারও দিয়ে থাকেন আপনারা। এখানেই একটা জিনিস চিন্তা করতে হবে আপনাকেই যে আপনার এলাকায় কোন জিনিসটা বেশি চলবে। এখানে আপনার একটা জিনিস বেশি উৎপাদন করলেন, কিন্তু এই উৎপাদন অনুসারে আপনি বাজারজাত করতে পারতেছেন না, তাহলে খামার করে কখনোই আপনি লাভবান হতে পারবেন না। সেজন্যই আপনাকে খামার করতে গেলে সর্বপ্রথম আপনাকে চিন্তা করতে হবে যে কোন জিনিসটা আপনার বাজারে চলে বা এলাকায় কোন জিনিসটার চাহিদা বেশি, সেই জিনিসটা উৎপাদন করতে হবে। সেই উৎপাদন অনুসারে আপনাকে বাজারজাত করতে হবে। একটা জিনিস চিন্তা করে দেখবেন যে আপনি বাজারজাত করতে পারবেন 10 কেজি, কিন্তু উৎপাদন করেছেন 20 কেজি। এইভাবে কখনোই আপনি খামার করে লাভবান হতে পারবেন না। আপনি যদি যে কোনো একটা জিনিস বাজারজাত করতে পারেন 5 কেজি, তাহলে আপনাকে উৎপাদনও করতে হবে 5 কেজি। তাহলে আপনি সুন্দরভাবে বাজারজাত করে এখান থেকে বেশ কিছু অর্থ উপার্জন করতে পারবেন। এখন আপনি কোন জিনিসটার খামার দিবেন সেটা আপনার ব্যক্তিগত বিষয়। আপনার এলাকায় যেই জিনিসটার চাহিদা বেশি থাকবে সেই জিনিসটাই উৎপাদন করার চেষ্টা করবেন, তাহলে খুব সহজেই একটা খামার করে সফল হতে পারবেন। শুধু একটা বিষয় দেখলেন যে বাজারে যে জিনিসটা চলবে সেই জিনিসটাই উৎপাদন করার চেষ্টা করবেন, কিন্তু এটা দেখলেও আপনার ভুল হবে। আপনার দেখতে হবে যে জিনিসটা আপনি সুন্দরভাবে উৎপাদন করতে পারবেন এবং বাজারজাত করতে পারবেন। এই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। এই দুইটা বিষয় মাথায় রেখে যদি খামার করেন তাহলে আশা করা যায় আপনি লসের সম্মুখীন হবেন না। আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি মুরগির খামার করবেন, তাহলে আপনাকে এই দিকেও আরো একটা বিষয় চিন্তা করতে হবে যে কোন জিনিসটার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি এবং অসুস্থ হয় কম। কেননা আপনি যদি মুরগির খামার করতে যান তাহলে এখানে একটু ঝুঁকি থেকেই যায়। সেহেতু এই বিষয়টা আপনাকে চিন্তা করতে হবে যে কোন জাতের মুরগি পালন করলে আপনি সুন্দরভাবে উৎপাদন করতে পারবেন এবং কতটুকু ঝুঁকি নিতে পারবেন, এবং আপনার এলাকার আবহাওয়ার উপর ডিপেন্ড করবে কোন জাতের মুরগি আপনি সুন্দরভাবে পালন করতে পারবেন। পরিশেষে একটা কথা, আপনি যদি প্রথমত খামার করতে চান তাহলে সর্বপ্রথম অল্প দিয়ে শুরু করার চেষ্টা করবেন। এতে করে আপনার নতুন নতুন অভিজ্ঞতা হবে এবং খামার করতে গিয়ে শুরুতে বড় কোনো সমস্যার সম্মুখীন হলে এখান থেকে খুব সহজেই বের হয়ে আসতে পারবেন। আপনাদের খামার করার জন্য শুভকামনা রইল। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে কিংবা আপনাদের কোনো কাজে আসে তাহলে শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন। আমার এই সুন্দর সুন্দর ভিডিও যদি প্রতিনিয়ত দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে বাজিয়ে দিবেন, তাহলে সবার আগে আপনি এই ভিডিওগুলো দেখতে পারবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যাতে আপনাদের মাঝে প্রতিনিয়ত এরকম সুন্দর সুন্দর ভিডিও দিয়ে যেতে পারি। আসসালামু আলাইকুম।